আজকে আমি তোমাদের সাথে একটা গিফট আনবক্সিং করব। দেখো কি আনবক্সিং করছি। আমার এটা অ্যানিভার্সারির অ্যাডভান্স গিফট। এই রিং লাইটটা আমার বরের কাছে আমি আবদার করেছিলাম, তাই অ্যানিভার্সারিতে আগে আমাকে গিফট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, স্ট্যান্ডটাও না, ওগুলো মাঝখানে রাখো, এইটা আর স্ট্যান্ডটা রাখো, ধরো।
মানে কোনটা দেবো?
ওগুলো মাঝখানে রেখে দাও, স্ট্যান্ডটা ধরো আর এইটা দুটোই দেখো। আমি অন করলাম, অন করে আবার বলো।
কেমন?